সর্ষের ফুল ফুটে গেল, পেঁয়াজের ফুলও ফুটে গেল, মুসুরির ফুলও ফুটে গেল, ভুট্টার ফুলও ফুটে গেল, খেজুরের রসও পড়ে গেল, কলার ফুলও ফুটে গেল, তাহলে আমার ফুল কবে ফুটবে?
তোর ফুল ফুটবে না রে বাপ।
কেন? ওই ফুলের সাথে আমার ফুলের সম্পর্ক কি?
ওই ফুল এই ফুলের সাথে কাহিনী কি?
কাহিনী একটাই, ললিতা শুধুই আমার।
ললিতা কোন ললিতা?
ললিতা একটাই, সে আমার প্রাণ, তাকে নিয়ে আমি বনবাসে যেতে চাই।
ললিতা কোন ললিতা? ওকে আমার ললিতাকে কেড়ে নিল?
Patience is waning.
এই ললিতা তোর কোনোদিনও হতে পারে না।
আব্বা, ললিতা যখন আমার তখন আমারই থাকবে। এবার আমি গেলাম, ললিতাকে নিয়ে আসবো, সামনে সামনে কথা হবে।
চা, তোর ললিতাকে তুই নিয়ে আসকা।
আব্বা, আমি ললিতাকে নিয়ে হাজির।
এই ললিতা তো আমার ললিতা।
ললিতার মুখ দিয়েই তো শুনলে যে ললিতা আর আমার ভালোবাসা কত দূর এগিয়ে গেছে।
কি দুর্ভাগ্য রে বাপ, আমার ভালোবাসা এগোলে না। তোরা দুজন সংসার কর, সুখী হোক। ললিতা তোরও দেখুক আমারও দেখুক।
আমি তোকে নিয়ে বনবাসে যাওয়ার স্বপ্ন দেখছি।
তুই যে বাসি যাস, ললিতাকে দিয়ে যাস।
নিয়েই যাচ্ছি, তোমার কাছে আর কখনো ফিরে আসবো না।